ইরানের ফোরডো, নাতানজ ও ইসফাহান পারমাণবিক স্থাপনায় বিমান হামলার ঘটনা নিশ্চিত করেছে দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রোববার ২২ জুন সকালে এ হামলার খবর নিশ্চিত করে ইরানের বার্তা সংস্থা তাসনিম, যা পরে বিবিসির এক প্রতিবেদনে তুলে ধরা হয়। কোম প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মুখপাত্র মোর্তজা হায়দারি জানান, ফোরডো পারমাণবিক কেন্দ্রে আঘাত এনেছে একটি বিমান হামলা। এর আগে কম অঞ্চলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুর লক্ষ্য শনাক্ত করে। ইসফাহান অঞ্চলের উপগভর্নর আকবর সেলিহি জানান, নাতানজ ও ইসফাহানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে এ হামলা যুক্তরাষ্ট্র চালিয়েছে কিনা তা এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি তেহরান। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেছেন, ফোরডো, নাতানজ ও ইসফাহানে সফল হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। তিনি লিখেন, সব বিমান ইরানের আকাশসীমার বাহিরে রয়েছে, আমেরিকান যোদ্ধারা নিরাপদে ফিরে এসেছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ট্রাম্পের দাবিকে সম্ভাব্য মিথ্যাচার বলে উল্লেখ করে জানায়, বিষয়টি যাচাই না হওয়া পর্যন্তই এখন পর্যন্ত কোনো চূড়ান্ত মন্তব্য করা যাচ্ছে না।